গর্ভধারণের সময়টা একজন নারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সময় অতিরিক্ত সতর্কতা বজায় রাখা জরুরি। গর্ভাবস্থায় কিছু ফল থেকে বিরত থাকার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এই ফলগুলোর মধ্যে প্রথমেই রয়েছে আনারস। আনারস একটা টক মিষ্টি ফল। এতে থাকা ব্রোমেলাইন নামক উপাদান জরায়ুর পথকে কোমল করে, যা প্রারম্ভিক ব্যথা সৃষ্টি করতে পারে। অন্যদিকে আনারস খাওয়া গর্ভাবস্থায় ডায়রিয়ার কারণ হতে পারে। এরপর যে ফলটি রয়েছে সেটি হচ্ছে পেঁপে। আধা কাঁচা পেঁপেতে রয়েছে ল্যাটেক্স, যা গর্ভপাতের জন্য দায়ী হতে পারে। এটা কেবল পাকস্থলীতে ব্যথাই সৃষ্টি করে না, পাশাপাশি গর্ভের সন্তানেরও ক্ষতি করে। এই সময় পেঁপে না খাওয়াই ভালো। গর্ভবতী নারীদের জন্য আঙুর শেষের তিন মাস না খাওয়াই ভালো। এতে থাকা রেসভেরাট্রল নামক যৌগ হরমোনের ভারসাম্যহীনতা সৃষ্টি করে। আঙুরে আছে তাপ উৎপাদনকারী উপাদান, যা মা ও শিশুর ক্ষতির কারণ হতে পারে।